আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা চাই যে আমাদের এই কষ্ট করে রাখা সিয়াম বা রোজা কবুল হোক, আমরা চাই আমাদের ইবাদত কবুল হোক, কিন্তু আমরা হারাম ছাড়তে পারি না। কিভাবে আমাদের ইবাদত কবুল হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন পবিত্র, তিনি পবিত্র হালাল বস্তু ছাড়া গ্রহণ করেন না। ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন, এবং রসুলগণকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন হুকুম দিয়েছেন, ঠিক তেমনই মুমিনদেরকে হুকুম দিয়েছেন যে ইয়া আইয়ুহার রাসূল কুলু মিন তাইয়্যিবাত ওয়া আমালু সলিহা, হে রসুলগণ, তোমরা পবিত্র ও হালাল বস্তু গ্রহণ করো এবং সৎ কাজ করো। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাত মা রাযাকনাকুম, হে ঈমানদাররা, তোমরা যারা ঈমান এনেছো, শোনো, আমি তোমাদের যা কিছু পবিত্র জিনিস রিজিক হিসেবে দিয়েছি তা তোমরা খাও। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তির কথা উল্লেখ করলেন যে দূর দূরান্ত পর্যন্ত সফর করে। সে আল্লাহর কাছে দোয়া করছিল, ইয়া রব্বি, ইয়া রব্বি, এইভাবে কাকুতি মিনতি করছিল যে হে আমার প্রতিপালক, হে আমার প্রতিপালক। ওয়া মাতআমু হারামুন ওয়া মাশরাবু হারামুন ওয়া মালবাসু হারামুন ওয়া গুযিয়ালু হারামুন। তার খাদ্য হারাম, তার পানীয় হারাম, তার পরিধানের বস্ত্র হারাম এবং তার আহার হারাম। কাজেই আল্লাহ কিভাবে তার দোয়া কবুল করতে পারেন? তাই আমরা যদি হারাম পরিত্যাগ না করি, তাহলে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সিয়াম এবং অন্যান্য আমল কবুল করবেন? তাই আসুন আমরা হারামকে ত্যাগ করি এবং হালালকে আঁকড়ে ধরি এবং এই ভিডিওটা শেয়ার করে সকলকে সতর্ক করি। আসসালামু আলাইকুম।